এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ 2025 মৌসুমের টাকা আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 29শে জুলাই থেকে পাঠানো শুরু করেছে। তবে এখনো পর্যন্ত অনেকেই টাকা পাননি, এ বিষয়ে কিন্তু কমেন্ট করছেন। তাছাড়া অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন। প্রথম দিন থেকেই আপনাদের জানিয়ে আসছি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হয়। তবে এবারে কিন্তু অনেকটাই দেরি হচ্ছে। অনেক কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা চলে গিয়েছে এবং প্রতিদিনই কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসছে। আপনাদের আগেই আমি জানিয়েছি, ধৈর্য সহকারে আপনাদের অপেক্ষা করতে হবে। যদি আপনাদের সমস্ত কিছুই ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। তবে এর মধ্যে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু আবারও দেখা যাচ্ছে। কিছুদিন থেকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু অনলাইন দেখা যাচ্ছিল না। ইতিমধ্যেই স্ট্যাটাস দেখার কাজ কিন্তু আবার শুরু করে দেওয়া হয়েছে এবং স্ট্যাটাসের মাধ্যমে আপনি জানতে পারবেন যদি এখনো পর্যন্ত আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না এসে থাকে আপনার টাকা এসেছে কিনা, অথবা আপনি যদি টাকা এখনো পর্যন্ত না পেয়ে থাকেন আপনাদের কোন স্ট্যাটাস থাকবে সেটাও কিন্তু জানিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই আগে আপনাদের আমি প্রমাণটি দেখিয়ে দিচ্ছি, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আজকেই কিন্তু ইনি আমাকে SMS করেছেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়েছেন। দেখুন টুডে রয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে হ্যাজ বিন ক্রেডিটেড RS 2000, অর্থাৎ ইনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্প থেকে 2000 টাকা করে পেয়ে থাকেন। 13/8/2025, অর্থাৎ আজকের তারিখ রয়েছে 12টা বেজে 46 মিনিটে কিন্তু এনার টাকা ক্রেডিট হয়েছে এবং দেখতেই পাচ্ছেন ওনার ব্যাংক হচ্ছে বন্ধন ব্যাংক এবং WBSC 627। এর আগেই কিন্তু আপনাদের আমি জানিয়েছি, যদি কোনো ব্যাংকের SMS আপনি দেখতে পারেন WBSC 627 থাকে, তার মানে বুঝে নেবেন এটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এবং উনি কিন্তু আমাকে জানিয়েছে কৃষক বন্ধু ক্রেডিট, অর্থাৎ মুর্শিদাবাদ জেলা থেকে কিন্তু উনি টাকাটি পেয়েছে, সেটাই কিন্তু উনি বলেছেন। অর্থাৎ মুর্শিদাবাদ জেলার কোনো না কোনো ব্লকের কিন্তু উনি আজকে টাকা পেয়েছে এবং কোনো জেলা ভিত্তিক অথবা ব্লক ভিত্তিকও টাকা দেওয়া হচ্ছে না। প্রতিদিনই কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসছে। হয়তো দেখবেন গতকাল আপনাদের পাশের ব্লকের কোনো উপভোক্তা টাকা পেয়েছে, আজকে আপনারা টাকা পাচ্ছেন এবং আগামীকাল অন্য কোনো ব্লক টাকা পাবে। এইভাবেই কিন্তু টাকাগুলো দেওয়া হচ্ছে। আপনাদের কিন্তু অপেক্ষা করা ছাড়া আপাতত কোনো ধরনের উপায় নেই। চলুন এখন আমরা জেনে নিচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কি কি পরিবর্তন এসেছে। তাছাড়াও স্ট্যাটাসে কোন আপডেটটি থাকলে আপনি বুঝবেন যে এখনো পর্যন্ত আপনি টাকা পাবেন। তাছাড়াও যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়ে থাকে, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে থাকে, সেক্ষেত্রে কোন আপডেটটি আসবে সেটাও কিন্তু জানিয়ে দিচ্ছি। তবে অনেকেই বলছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ কি বন্ধ করে দেওয়া হয়েছে? তো দেখুন, টাকা দেওয়ার কাজ কিন্তু বন্ধ হয়নি। এর আগেই কিন্তু আপনাদের আমি প্রমাণটি দেখিয়ে দিলাম। প্রতিদিনই কিন্তু কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসছে এবং দেখবেন বুথ ভিত্তিক কিন্তু এই টাকাগুলো আসছে অথবা ব্লক ভিত্তিক কিন্তু এই টাকাগুলো আসছে। তো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য গুগলে এসে সার্চ দেবেন কৃষক বন্ধু লিখে। প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন krishakbandhu.wb.gov.in, এটার উপরে ক্লিক করে দেবেন। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন কৃষক বন্ধু প্রকল্পের। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। এখানে একটি অপশন রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য।
এই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করে voter card, Aadhaar card, bank account, KBID, mobile number অথবা অ্যাকনলেজমেন্ট নম্বর, যে কোনো এক মাধ্যমে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো আমরা যেহেতু ভোটার কার্ডের মাধ্যমে চেক করবো, এই জন্য ভোটার কার্ডের উপরে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে ভোটার কার্ড আইডি নম্বরটি বসিয়ে দেবেন। আমি রোবট নয়ের উপরে ক্লিক করে দেবেন। যদি কোনো ক্যাপচার চলে আসে তাহলে সঠিক ক্যাপচারের উপরে ক্লিক করবেন। এরপর সার্চের উপরে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার স্ট্যাটাসটি শো হয়ে যাবে। এরকম স্ট্যাটাসটি দেখতে পারবেন। প্রথমেই রয়েছে একেডি আইডি, এরপর কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি, এরপর ভোটার কার্ড নম্বর। যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু এখানে আপনি আধার নম্বরটি দেখতে পারবেন, অন্যথায় এখানে কিন্তু আধার নম্বর থাকবে না, অর্থাৎ ব্ল্যাঙ্ক থাকবে। যদি এখানে আপনার আধার নম্বরটি দেখতে না পারেন, অবশ্যই আপনি কৃষি দপ্তর অফিসে গিয়ে আপনি আধার লিঙ্ক করে নেবেন কৃষক বন্ধু আইডির সাথে। যদি আপনার আধার লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু এখানে আধার নম্বরটি শো হবে। এরপর এখানে ফার্মার নেম অর্থাৎ আপনার নাম কিন্তু দেখতে পারবেন। এরপর এখানে ব্লক থাকবে, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, কতগুলো জমি দিয়ে আপনি আবেদন করেছেন সেই জমির পরিমাণটা থাকবে। স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ লেখাটি দেখে নেবেন। এরপর এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরেই কিন্তু আপডেট আসবে। দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস এই লেখাটি কিন্তু শো হচ্ছে, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু টাকা এই মরশুমের পেয়ে গিয়েছে, অর্থাৎ এনার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এবং অনেকের স্ট্যাটাসে এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি দেখতে পারবেন, অর্থাৎ যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত টাকা আসেনি তাদের কিন্তু এই অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটি হয়ে আছে। চলুন এখন আপনাদের আমি জানিয়ে দিচ্ছি এই যে স্ট্যাটাসগুলোর পরিবর্তন আপনাদের আমি দেখালাম, কোন কোন স্ট্যাটাসের পর কোন কোন স্ট্যাটাস আসে এবং কোন স্ট্যাটাসের মাধ্যমে আপনি বুঝবেন যে আপনি এখনো পর্যন্ত টাকা পাননি অথবা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত টাকা আসেনি অথবা আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য হয়ে আছেন। যখন কৃষক বন্ধু প্রকল্পের কোনো একটি মৌসুমের টাকা দেওয়া হয় তার আগে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিছু পরিবর্তন এসে থাকে। সর্বশেষ যে আপনি মৌসুমের টাকাটি পেয়েছেন সেই কারণে প্রথমেই কিন্তু আপনি ট্রানজ্যাকশন সাকসেস এই লেখাটি দেখতে পারবেন, অর্থাৎ এর আগের মৌসুমের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে সেটাই কিন্তু বলা থাকবে। এরপর যখন পরবর্তী মৌসুমের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে, প্রথমেই কিন্তু আপনি ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা ফাঁকা দেখতে পারবেন অথবা ব্ল্যাঙ্ক কিন্তু চলে আসবে। এরপর কয়েকদিনের মধ্যে এডিএ আপলোডেড এই লেখাটি চলে আসবে, অর্থাৎ আপনাদের যে ব্লকের কৃষি দপ্তর অফিস রয়েছে সেখান থেকে আপনাদের ফাইলটা কিন্তু আপলোড করা হয়েছে। এরপর আপনার ফাইলটা যদি অ্যাপ্রুভ করা হয় জেলা স্তর থেকে তাহলে কিন্তু ডিডিএ অ্যাপ্রুভ এই লেখাটি দেখতে পারবেন। এবং যদি জেলা স্তর থেকে আপনার ফাইলটাকে রিজেক্ট করা হয়, অর্থাৎ আপনার জমি সংক্রান্ত কোনো কারণে অথবা আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্ক করা নেই অথবা কোনো না কোনো যদি আপনার সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু ডিডিএ রিভার্ট করবে জেলা স্তর থেকে। যদি ডিডিএ রিভার্ট এই লেখাটি দেখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্লকের কৃষি দপ্তর অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে আপনার যাবতীয় ডকুমেন্ট সহকারে। এরপর 4 নম্বরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এই লেখাটি চলে আসবে, অর্থাৎ আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্টটি রয়েছে সেটা ভ্যালিড করা হয়েছে সেই কারণে কিন্তু অ্যাকাউন্টে ভ্যালিড চলে আসবে। এবং যদি আপনাদের ব্যাংকের কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা ইনভ্যালিড এই লেখাটি চলে আসবে। যদি অ্যাকাউন্টটাও ইনভ্যালিড থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন আপনাদের ব্যাংকের সমস্যা রয়েছে, সেই কারণেও কিন্তু আপনাকে কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে। কারণ কৃষক বন্ধু প্রকল্পের ব্যাংকের অ্যাকাউন্ট চেঞ্জ থেকে শুরু করে অন্য কিছু কাজ কিন্তু আপনি অনলাইন করতে পারবেন না, এর জন্য আপনাকে ব্লকের কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে।
এরপর যখন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, অর্থাৎ সেই মৌসুমের টাকা যখনই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, অর্থাৎ ঢুকে যাবে, তখনই কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস এই লেখাটি দেখতে পারবেন। অর্থাৎ ইতিমধ্যেই যাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে তাদের কিন্তু এই ট্রানজ্যাকশন সাকসেস এই লেখাটি চলে এসেছে। যারা এখনো পর্যন্ত টাকা পাননি অথবা যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত টাকা আসেনি, আপনারা দেখবেন যে অ্যাকাউন্টটা ভ্যালিড হয়ে আছে। তার মানে কি আপনার সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, শুধুমাত্র এখনো পর্যন্ত আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি ছাড়া হয়নি। অর্থাৎ আপনি টাকা পাবেন, অর্থাৎ আপনি একজন যোগ্য কৃষক, অর্থাৎ আপনার কোনো ধরনের কিন্তু সমস্যা হয়নি। যদি আপনার ব্যাংকের সমস্যা থাকতো তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ইনভ্যালিড হয়ে যেত, অথবা আপনার যদি কোনো ধরনের কাগজপত্রের সমস্যা থাকতো তাহলে কিন্তু ডিডিএ রিভার্ট এই লেখাটি আসতো। অর্থাৎ এই দুটি লেখা যদি আপনি দেখতে পারেন তার মানে আপনি বুঝে নেবেন যে আপনার কিছু না কিছু সমস্যা রয়েছে, অবশ্যই আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন। যদি অ্যাকাউন্টটা ভ্যালিড দেখতে পারেন তার মানে বুঝে নেবেন যে আপনার সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, এখনো পর্যন্ত আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটি পাঠানো হয়নি, তবে কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। তবে এবারে কিন্তু অনেকটাই দেরি হচ্ছে, প্রায় 15 দিনের কাছাকাছি হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু অনেক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসেনি। আবারও জানিয়ে দিচ্ছি, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, আপনারা অপেক্ষা করুন, সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র দেখে নেবেন যে অ্যাকাউন্টটা ভ্যালিড হয়ে আছে কিনা। যদি ট্রানজ্যাকশন সাকসেস লেখাটি দেখতে পারেন তার মানে বুঝে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি চলে এসেছে। এবং যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় তা সত্ত্বেও যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হয়, সেক্ষেত্রে ট্রানজ্যাকশন ফেল এই লেখাটি কিন্তু দেখতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাংকের সমস্যা রয়েছে, অবশ্যই আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করে নেবেন। অর্থাৎ এই কয়েকটি কিন্তু আপনি জিনিস দেখে নেবেন। যদি ট্রানজ্যাকশন সাকসেস থাকে তার মানে বুঝে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে এই মৌসুমে টাকাটি চলে এসেছে। যদি অ্যাকাউন্টটা ভ্যালিড থাকে তার মানে বুঝে নেবেন যে আর কয়েকদিনের মধ্যে আপনি টাকা পেয়ে যাবেন, আপনার কোনো ধরনের কিন্তু সমস্যা নেই। যদি অ্যাকাউন্টটা ইনভ্যালিড এবং ডিডিএ রিভার্ট এই দুটি লেখা থাকে এবং তাছাড়াও ট্রানজ্যাকশন ফেল এই তিনটি লেখা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন। তাছাড়া যদি আপনি দেখতে পারেন যে অ্যাকাউন্টটা ভ্যালিড হয়ে আছে, অবশ্যই কিন্তু আপনারা অপেক্ষা করুন, ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, সকলেই টাকা পেয়ে যাবেন। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং বর্তমানে আপনাদের কোন স্ট্যাটাস রয়েছে অবশ্যই জানিয়ে দেবেন, এবং কোন জেলা থেকে আপনি এখনো পর্যন্ত টাকা পাননি অথবা আপনি টাকা পেয়েছেন কিনা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।